আসসালামু আলাইকুম। সুফিবাদ মানবতার প্রেম, আত্মার পরিশুদ্ধি এবং আল্লাহর সান্নিধ্য অর্জনের এক অনন্য পথ। এই পর্বে আমরা জানব সুফিবাদের গভীর ধারণা, এর ইতিহাস এবং চার তরিকার আধ্যাত্মিক গুরুত্ব। স্বাগতম আমাদের ইউটিউব সিরিজ চার তরিকা ও চৌদ্দ খানদান। প্রথমে প্রথমেই আমরা আলোচনা করব সুফিবাদ কি। এটি মূলত ইসলাম ধর্মের আধ্যাত্মিক দিক, যেখানে আত্মার শুদ্ধি, আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, প্রেম এবং জগৎ থেকে নিজেকে মুক্ত করার শিক্ষা দেয়া হয়। সুফি শব্দটির উৎস সাফা বা পবিত্রতা। অনেকের মতে এটি সুফ অর্থাৎ উলের পোশাক থেকে এসছে, যা সুফিরা সাধারণত পরতেন। সুফিবাদের ইতিহাস ইসলামের প্রথম যুগ থেকেই শুরু হয়। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহাবীদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা আল্লাহর নৈকট্য লাভের জন্য দুনিয়ার আরাম আয়াস ত্যাগ করেছিলেন। এরপর নবম থেকে দ্বাদশ শতাব্দীতে সুফিবাদ আরও সংগঠিত আকার পেতে শুরু করে। এখন আমরা জানব চার তরিকার পরিচয় এবং আধ্যাত্মিক গুরুত্ব। সুফিবাদে চারটি বড় আধ্যাত্মিক ধারা বা তরিকা রয়েছে, যা মানুষের আত্মশুদ্ধি এবং আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনে সাহায্য করে। এই চার তরিকার মধ্যে রয়েছে কাদরিয়া, নকশবন্দিয়া, চিস্তিয়া এবং সুহরাওয়ার্দিয়া।
প্রথমেই আমরা আলোচনা করব কাদরিয়া তরিকা নিয়ে। কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু, যিনি আল্লাহর প্রতি নিঃস্বার্থ আনুগত্য, শুদ্ধচিত্ততা এবং দানশীলতার জন্য বিখ্যাত। তার শিক্ষা আজও মুসলিম বিশ্বে আলো ছড়াচ্ছে। নকশবন্দিয়া তরিকার প্রতিষ্ঠাতা বাহাউদ্দিন নকশবন্দ রাদিয়াল্লাহু। এই তরিকার মূল বৈশিষ্ট্য হল নীরব জিকির এবং হৃদয় শুদ্ধিকরণের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো। চিস্তিয়া তরিকা। চিস্তিয়া তরিকার প্রতিষ্ঠাতা খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু, যিনি প্রেম, ত্যাগ এবং মানবসেবার মাধ্যমে সুফিবাদকে জনপ্রিয় করেছেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়। সুহরাওয়ার্দিয়া তরিকা। সুহরাওয়ার্দিয়া তরিকার প্রতিষ্ঠাতা শাহাবুদ্দিন সুহরাওয়ার্দিয়া রাদিয়াল্লাহু। এই তরিকা আত্মশুদ্ধি এবং শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দেয়। এটি আরব ও পারস্য অঞ্চলে ব্যাপকভাবে প্রসারিত হয়। সুফিবাদের আধ্যাত্মিক গুরুত্ব। সুফিবাদ শুধু আধ্যাত্মিক পথ নয়, এটি প্রেম, সহিংসতা এবং মানবতার শিক্ষা দেয়। আজকে ব্যস্ত জীবনে সুফিবাদের শিক্ষা আমাদের মানসিক প্রশান্তি এনে দিতে পারে। এই ছিল সুফিবাদ ও চার তরিকার ভূমিকা সম্পর্কে প্রথম পর্ব। আগামী পর্বে আমরা কাদরিয়া ও নকশবন্দিয়া তরিকার উপর বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।